আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। স্কুলে ভর্তির আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে। এক্ষেত্রে বোর্ড থেকে সর্বশেষ ভর্তি সংক্রান্ত যে তথ্যটি দেওয়া হয়েছে আমি তোমাদের সামনে সেই তথ্যটি শেয়ার করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে সরকারি এবং বেসরকারি স্কুল নবম শ্রেণী পর্যন্ত ভর্তির আবেদন শুরু হবে মঙ্গলবার বারোই নভেম্বর থেকে। এদিন বেলা এগারোটা থেকে অনলাইনে আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। এই প্রক্রিয়ায় চলবে আগামী ত্রিশ নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত এবং আবেদন শেষে ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থীদের বাছাই ও ভর্তি করানো হবে। শিক্ষার্থীরা, এখানে বলা হয়েছে বারো তারিখ থেকে শুরু হবে এবং সেটি ত্রিশ নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। তবে সেক্ষেত্রে ভর্তির প্রক্রিয়াটি লটারির মাধ্যমে বাছাই করে ভর্তি করানো হবে। এই ছিল। এরপরে আরেকটা বিষয় দেওয়া হয়েছে যে ভর্তির জন্য যে নীতিমালা, সেখানে বলা হয়েছে এবার ভর্তির আবেদন ফি একশো দশ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আবেদন ফি থাকবে একশো দশ টাকা। এর পাশাপাশি প্রত্যেকটা শিক্ষার্থীর, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে শুরু করে প্রথম শ্রেণীর শিক্ষার্থীর একটা একজন শিক্ষার্থীর সর্বনিম্ন বয়স থাকবে পাঁচ বছর এবং সর্বোচ্চ হবে সাত বছর। এভাবে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, নবম শ্রেণী পর্যন্ত তাদের এই বয়সের নীতিমালাও অনুসরণ করে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হবে। সেক্ষেত্রে এই ছিল তোমাদের ভর্তি সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।